আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি তথ্য দেওয়ার জন্য চলে আসছি। তথ্যটা হচ্ছে, অনেকেই বিভিন্ন ইউরোপের আশেপাশের দেশে দেখেন, যেমন সেনজেন, ক্রোয়েশিয়া, সার্বিয়া বা বিভিন্ন দেশে অনেক বাঙালিদের পারমিট থাকে, মানে ওইখানে বৈধতা থাকে। অনেকে চিন্তা করেন যে অনেকে মুভ করতে চান, কারণ ওইসব দেশে আসলে বেতন এত এই ইতালি বা অন্য অন্য দেশের মতো না। এই জন্য অনেকেই চান যে আমরা মুভ করে ইতালিতে বা ফ্রান্সে বা জার্মানিতে চলে যাই। দেখা যেটি ফেমাস কয়েকটা কান্ট্রি আছে, ওইসব কান্ট্রিতে যাওয়ার সবাই চেষ্টা করে। তো বলতেছিলাম যে অনেকেই এইসব জিনিস নিয়ে অনেক মানে অনেক চিন্তিত থাকে যে আমি যদি আমার পারমিট আছে তাহলে আমি যদি ইয়াতে যাই, যাওয়ার পরে আমার কি হবে বা ওই ধরনের জিনিস নিয়ে সেটা চিন্তিত থাকে যে আমি যদি ইতালিতে মুভ করি বা জার্মানিতে বা যে কোনো এই সেনজেনের যে পপুলার যে কান্ট্রিগুলো আছে এগুলাতে মুভ করলে কি কোনো সমস্যা হবে কিনা। আসলে আপনার যদি মুভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার যে টিআরসি আছে ওই টিআরসির মেয়াদ যাওয়ার পরে তারপরে আপনার এই ইতালিতে ঢুকতে হবে, তখন আপনি অ্যাসাইলাম আবেদন করতে পারবেন। আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি কি ওই আমার ওইখানে যে বৈধতাটা আছে ওইটা এখানে এসে কামবিয়ার করতে পারবো, মানে চেঞ্জ করতে পারবো কিনা, কারণ টিআরসিটা চেঞ্জ করতে পারবেন কিনা। না, টিআরসি চেঞ্জ করা সম্ভব না, কারণ কোনো দেশের টিআরসি কোনো দেশে গিয়ে সম্ভব না। আপনি যেতে পারবেন, যে কাজ করতে পারবেন, তবে আপনার পারমিট ওই দেশেরই থাকবে। কিন্তু যেমন ক্রোয়েশিয়া, সার্বিয়া, বিভিন্ন স্লোভেনিয়া, তারপরে আরো কিছু দেশ আছে ইতালির আশেপাশে, ফ্রান্সের আশেপাশে, জার্মানির আশেপাশে, আসলে ওই সব দেশে যদি আপনি থাকেন তাহলে যদি মুভ করতে চান তাহলে আপনার যে টিআরসি আছে ওই টিআরসির মেয়াদ যাওয়ার পরে আপনার মুভ করতে হবে। আর মুভ করার পরে ওইখানে আপনার নতুন করে অ্যাসাইলাম আবেদন করতে হবে। এরকম না আসলেন আইসা কামবিয়ার করতে পারবেন, আসলে এটা সম্ভব না, কারণ এটা অনেক সময়ের ব্যাপার। আর কামবিয়ার হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না কামবিয়ার, ঠিক আছে। তো অনেকেই এই জিনিসটা নিয়ে এসে আসলে এই বিভিন্ন ফেসবুকে বা ওই ইউটিউবে ঘাটাঘাটি করেন, কারণ আসলে এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো সবাই ভালো থাকবেন। তো এখানে এই পর্যন্তই।